Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব চুয়াল্লিশ। খান ম্যানশন, রাত একটা, চারিদিক নিস্তব্ধ, বাতাসও যেন থম মেরে আছে। রাতের আধারে পুরো শহরটা ঘুমে টলে পড়েছে। কিছুক্ষণ আগেই রুহি আর ক্রিস বাড়ি ফিরেছে। দীর্ঘদিনের ক্লান্তি দুজনের গায়ে জমে আছে। ক্রিস ওয়াশরুম থেকে বেরিয়ে আসে, মুখে পানির ফোঁটা এখনও লেগে আছে। ফ্রেশ হয়ে রুমে ঢুকতেই তার চোখে পড়ে রুহি সোফায় গুটিসুটি হয়ে শুয়ে আছে। চুলগুলো এলোমেলো, শাড়ির আঁচলটা গড়িয়ে পড়েছে মেঝের দিকে। শ্বাসের সাথে তার বুকটা ধীরে ধীরে উঠছে নামছে। আজ সারাদিন এত চাপে, এত ব্যস্ততায় ক্রিসের চোখ রুহির দিকে যায়নি। এখন তাকাতেই মনে হলো তার বউটা নিঃশব্দে কতটা বদলে গেছে। আগের সেই ল্যাদা মার্কা বউটা যে একটু কিছু বললেই গাল ফুলিয়ে বসে যেত, সেই রুহি আর নেই। এখন তার মধ্যে এক ধরনের পরিণত শান্তি, একটা আলাদা নরম সৌন্দর্য তৈরি হয়েছে। ক্রিস গভীর একটা নিঃশ্বাস ফেলে। কত বছর কেটে গেছে, তার বাটারফ্লাই তার জন্য অপেক্ষা করেছে। তার চোখে দীর্ঘদিনের অভিমান জমে থেকেও কখনো তাকে ছেড়ে যায়নি। এক সময় এই মেয়েটা তাকে সহ্য করতে পারত না, আর এখন তার পুরো পৃথিবীটা যেন এই মেয়ের চারপাশে আবর্তিত হচ্ছে। মুখে নরম হাসি নিয়ে সে ধীরে ধীরে সোফার দিকে এগিয়ে যায়। আজ রুহি হালকা গোলাপি রঙের শাড়ি পরেছে, সামান্য মেকআপ, ঠোঁটে নরম গোলাপি লিপস্টিক, সব মিলিয়ে সে এতটাই সুন্দর লাগছে যেন আলোহীন রাতেও তার চারপাশে আলো ছড়িয়ে আছে। ক্রিস সোফার সামনে এসে একটু ঝুঁকে পড়ে। তাকে কাছ থেকে দেখতেই মনে হয় রুহির ক্লান্তি, তার নরম শ্বাস, তার ঘুমন্ত মুখ সবকিছু তাকে অদ্ভুত শান্তি দিচ্ছে। তার দৃষ্টি পড়ে রুহির শাড়ির আঁচলটা গড়িয়ে গেছে, যার ফলে তার ফর্সা কোমল উদরটা উন্মুক্ত প্রায়। ক্রিসের বুকটা কেমন ধক করে ওঠে। সে এগিয়ে গিয়ে আস্তে করে রুহির ওপর হাত রাখে, তারপর খুব ধীরে খুব নরম করে রুহির উদরে একটা চুম্বন রাখে। চুম্বনটা এত গভীর, এত ভালোবাসায় ভরা যেন সে তার সব ক্লান্তি মুছে দিতে চাইছে। চুম্বনের স্পর্শে ঘুমের মধ্যে রুহির শরীরটা হালকা কেঁপে ওঠে। সে একটু নড়ে ওঠে, শ্বাসটা দ্রুত হয়, তার কপালে ভাঁজ খুলে যায়। অর্ধঘুমে আধা চেতনায় রুহি খুব আস্তে ফিসফিস করে বলে, ক্রিস। আর সেই একটি ডাকেই ক্রিসের বুকের ভেতরটা হঠাৎ কেঁপে উঠল। এমন স্বরে রুহি তাকে অনেক বছর আগে ডেকেছে। ক্রিস একটু ঝুঁকে রুহির কান বরাবর মুখ নিয়ে আসে। তার নিঃশ্বাস রুহির কানে লাগতে রুহির শরীরটা কেঁপে ওঠে। ক্রিস, বাটারফ্লাই, উঠে পড়ো, ফ্রেশ হয়ে নাও। ঘুমে ঝাপসা চোখে রুহি নড়ে চড়ে ওঠে, গলার স্বরটা ভাঙা। হুম, আমার ঘুম পাচ্ছে, একটু ঘুমাই। ক্রিস মাথা নাড়িয়ে হালকা স্বরে বলে, সারাদিন এমনিই ছিলে, ফ্রেশ না হলে শরীর খারাপ করবে। তারপর কোনো কথা না বলে রুহিকে তার এলোমেলো অবস্থাতেই দুহাতে কোলে তুলে নেয়। রুহি অবাক হয়ে বলে, কি করছেন? ক্রিস উত্তর দেয় না, শুধু বুকের কাছে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, ফ্রেশ করাবো তোমাকে, তুমি ঘুমাও। রুহি হেসে ফেলে, হেসে মুখটা ক্রিসের বুকে লুকিয়ে ফেলে। এমনভাবে লুকায় যেন ইচ্ছে করলেই পুরোপুরি ক্রিসের ভেতরে ঢুকে যেতে পারত।
ক্রিসের গা দিয়ে শিহরণ নেমে যায়। সে রুহিকে কোলে নিয়ে ওয়াশরুমে ঢোকে। তারপর খুব ধীরে পরম যত্নে রুহির প্রত্যেকটা অলংকার, শাড়ি, পিন সব খুলে দেয়। তার গায়ে তোয়ালে জড়িয়ে দেয়। রুহির গাল লজ্জায় রাঙা হয়ে ওঠে, কিন্তু সে কিছু বলে না, শুধু চুপ করে দাঁড়িয়ে থাকে চোখ নামিয়ে। ক্রিস তার মুখে পানি ছিটিয়ে দেয়, তা হাত মুখ ধুয়ে দেয়, চুল ঠিক করে দেয়। এভাবে যত্ন পেয়ে রুহির বুকের ভেতরটা কেমন নরম হয়ে যায়। সে আবার কিছু বলতে চায়, কিন্তু লজ্জায় শব্দ বের হয় না। সব কিছু শেষ হলে ক্রিস আবার তাকে কোলে তুলে নেয়। এইবার আরও শক্ত করে। রুহির হৃদস্পন্দন তার বুকের সাথে লেগে থাকে। রুমে ঢুকে বিছানায় খুব আলতোভাবে তাকে শুইয়ে দেয়। রুহি ভ্রুকুচকে বলে, আমি ড্রেস পরবো তো, এভাবে শুয়ে দিচ্ছেন কেন? ক্রিস নিচু হয়ে রুহির মুখের ওপর পড়ে থাকা চুলটা সরিয়ে দেয়। তার চোখে চোখ রেখে বলে, ড্রেস পরা লাগবে না, সেই তো কষ্ট করে আমাকেই খুলতে হবে। রুহি হকচকিয়ে বলে, ধ্যাত, এখন না, আমি ঘুমাবো। ক্রিস হেসে বলে, কাল তো মুসুসোনা মামাবাড়ি দিয়ে চলে আসবে, আজকে একটু বেশি করে আদর করে নি তোমাকে, প্লিজ বাটারফ্লাই। রুহি জানে ক্রিসের এই আবদার সে কখনোই ফেলতে পারে না। তার বুকটা কেমন নরম হয়ে আসে। ধীরে ধীরে হাত বাড়িয়ে ক্রিসের শার্টের বোতাম খুলে দেয় সে। নরম স্বরে বলে, লাইটটা নিভিয়ে দিন প্লিজ। ক্রিস ফিসফিস করে, হুম, থাক, আজ আমি মন ভরে দেখব সব। রুহির গাল লজ্জায় আরও লাল হয়ে যায়। তার শ্বাস দ্রুত হয়ে আসে। ক্রিস এগিয়ে এসে রুহির গলার কাছে মুখ ঘষে। রুহির সারা শরীরে কাঁপন নেমে যায়। ক্রিস মুখ তুলে রুহির দিকে তাকায়। রুহির চোখ বন্ধ, চোখের পাতায় হালকা কাঁপুনি। এই দৃশ্য তাকে পুরোপুরি টেনে নেয়। সে ধীরে ঝুঁকে এসে রুহির চোখের পাতায় একটা নরম গভীর চুম্বন এঁকে দেয়। রুহির ঠোঁটে মিষ্টি হাসি ফুটে ওঠে। ক্রিস আরও কাছে আসে, তার নরম গোলাপি ঠোঁটে আয়ত্তহীন আবেশমাখা চুম্বন রাখে। রুহির হাত উঠে যায় ক্রিসের খোলা পিঠের ওপর। আঙুলের আদরে তার শ্বাস থমকে যায়। ক্রিস ধীরে নিজের ভর নামিয়ে দেয় রুহির ওপর। একটা নিঃশব্দ উষ্ণ নিশ্চিততায় ভর করে। রুহির শেষ বস্ত্রটুকু আস্তে কোমল স্পর্শে সরিয়ে ফেলে সে, যেন মাঝের সব দূরত্ব আজ অবশেষে ভেঙে দিচ্ছে। রুহি নিজেই ক্রিসকে আরও কাছে টেনে নেয়, নিজের দিকে জড়িয়ে নেয়। কোনো লাজ ছাড়াই যেন আজ সে তাকে পুরোপুরি নিজের করে পেতে চায়। ক্রিস হেসে ওঠে, তার দুহাত ধরে বিছানায় আলতো চাপ দেয়। রুহির সারা শরীর তার তীব্র তৃষ্ণার্ত চোখের সামনে। Krish, you look so hungry beautiful, it's driving me wild. Ruhi লজ্জায় চোখ বন্ধ করে নেয়, কিন্তু তার শ্বাসে উত্তাপ ছড়িয়ে দেয়। ক্রিস ধীরে এগিয়ে এসে রুহির সারাংশ জুড়ে তার ঠোঁটের কোমল স্পর্শ ছড়িয়ে দেয়, যা রুহিকে পুরোপুরি দিশেহারা করে তোলে। ক্রিসের পরিপূর্ণ শক্ত হাতের উষ্ণ সন্ধানী স্পর্শ রুহির সর্বাঙ্গে ঘুরে বেড়ায়। সে যেন আজ চাইছে রুহিকে গভীরতমভাবে নিজের ভেতর ভরে নিতে, গভীরে আরও গভীরে ডুবে যেতে। রুহির সারা দেহ কেঁপে ওঠে। তাদের নিঃশ্বাস, হৃদস্পন্দন, স্পর্শ সব মিলিয়ে একটা নীরব উষ্ণ ঘনিষ্ঠতা দুজনকে একসাথে টেনে নেয়। রুহির বুক ওঠানামা করছে দ্রুত, তার আঙুলগুলো আঁকড়ে ধরছে চাদর। ক্রিস আরও কাছে আসতেই রুহির শ্বাস আরও আগোছালো হয়ে যায়। লাজ, ভয়, উত্তেজনা সব মিলেমিশে তার চোখ জ্বলজ্বল করছে। ক্রিস দুহাত দিয়ে রুহির মুখটা নিজের দুহাতের মাঝে নিয়ে বলে, আজকে আমি একদমই কন্ট্রোলে নেই বাটারফ্লাই, বেশি কষ্ট হলে বলবি। রুহি উত্তর দিতে পারে না, দুই চোখ বন্ধ করে মাথা নেড়ে দেয়। একটা নিঃশব্দ আত্মসমর্পণ। পরের মুহূর্তে তাদের দুজনার মাঝে থাকা শেষ সীমাটুকু ভেঙে যায়। ঘরটা নিস্তব্ধ, কিন্তু বিছানা শিউরে উঠতে থাকে তাদের সাথে তাল মিলিয়ে। ক্রিস রুহিকে বুকে জড়িয়ে গভীর এক ছন্দে হারিয়ে যায়। তার নিঃশ্বাস রুহির গোছালো চুলের ভেতর গরম হয়ে লাগে। রুহি শ্বাস নিতে ভুলে যায়, ক্রিসকে সামলাতে নাজেহাল হয়ে পড়ে। তবুও তার দুটি হাত আরও শক্ত করে তার কাঁধে গেঁথে ধরে। রাতের মধ্যে তাদের শরীর, শ্বাস আর অনুভূতি এতটাই স্রোতে মিলেমিশে যায়, যেখানে সময় থেমে থাকে শুধু তাদের দুজনের জন্য। ক্রিস যেন থামতেই জানে না, তার প্রতিটি নড়াচড়া, প্রতিটি ছন্দ রুহির ভেতরের সব সুরকে জাগিয়ে তোলে। রুহির ঠোঁট কাঁপে, চোখ বুজে তীব্র শ্বাস ফেলে। ও যেন অর্ধেক লজ্জায় অর্ধেক আবেগে ভেঙে পড়ে। ক্রিস নরম কণ্ঠে ফিসফিস করে, Hold on a little more for me. আর তারপর রাতটা বয়ে নিয়ে যায় তাদের দুজনের সবটুকু ভালোবাসা, তীব্রতা, সব কান্না, সব কম্পন, একটানা গভীর বন্ধ না হওয়া মিলনের মতো। ঘর, বাতাস, বিছানা সব তাদের দুজনের অনুভূতিতে ডুবে যায়, যতক্ষণ না রাত নিভে আসে ধীরে ধীরে নিঃশব্দে। রাতের মিলনের পর পুরো ঘরটা ছিল শান্ত আর ভারী নিঃশ্বাসে ভরা। সকালের প্রথম আলোটা জানালা দিয়ে ঢুকে ধীরে ধীরে বিছানায় দুজনকে ছুঁয়ে যায়। রুহি প্রথমে নড়ে ওঠে, তার ক্লান্ত শরীরটা এখনও উষ্ণ। তার বুকে মুখ গুজে শুয়ে আছে ক্রিস, এখনও গভীর ঘুমে। রুহি চোখ খুলে ক্রিসের দিকে তাকাতেই দেখে লোকটা ঠিক শিশুদের মতো শান্ত হয়ে আছে। এক হাত এখনও শক্ত করে তার কোমরের ওপর রাখা। রুহির গাল লাল হয়ে ওঠে। আগের রাতের প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কাঁপুনি মনে পড়তেই তার বুকটা ধীরে ধীরে ঢেউ তোলে। একটু নড়তেই ক্রিসের ভুরু কুঁচকে যায়। সেকেন্ড খানিক পরেই সে আধো ঘুমে স্বরে বলে, বাটারফ্লাই, আর একটু ঘুমাতে দে। রুহি লজ্জায় হেসে আবার তার বুকে লেগে যায়। আপনার মেয়ে চলে আসবে, উঠুন। ক্রিস আধো চোখ খুলে তার কপালে চুমু রাখে। রুহি চোখ বন্ধ করে। ক্রিস, কালকের ম্যাচটা কেমন লেগেছে বাটারফ্লাই? রুহি লজ্জায় ক্রিসের বুকে হাত রেখে বলে, আপনি একটা অসভ্য, আমি এখনও হাঁপিয়ে যাই আপনাকে সামলাতে। ক্রিস হালকা টান দিয়ে তাকে আবার কাছে টেনে নেয়। I know butterfly, mine's a bit too big for you. ক্রিসের কথায় রুহির কান দিয়ে গরম ধোঁয়া বেরোয় মনে হয়।
উফ, অসভ্য লোক, চুপ করুন। ক্রিস, ওকে বাটারফ্লাই, কিন্তু আমার এখনই একটা মর্নিং কিস চাই। রুহি চোখ পাকালেও কয়েক সেকেন্ড পরে নরমভাবে তার ঠোঁটে আঙুল ছোঁয়ায়। ঠিক আছে, একটা। রুহি লজ্জায় গাল লাল করে ফেলে। এর আগেই ক্রিস তার চিবুকটা হালকা আঙুলে তুলে ধরে। তাদের চোখ দুটো মুহূর্তের জন্য আটকে যায়। রুহির চোখের পাতা কাঁপে, শ্বাসটা থেমে আসে। ধীরে, খুব ধীরে রুহি এগিয়ে আসে। রুহি প্রথমে খুব নরম একটা চুমু রাখে তার ঠোঁটের কোনায়। ক্রিস চোখ বন্ধ করে নিঃশ্বাস ছাড়ে, তার হাত টেনে নেয় রুহির কোমর। রুহি আরও লজ্জা পায়, কিন্তু কয়েক সেকেন্ড পরে আবার এগিয়ে এসে এবার সরাসরি তার ঠোঁটে একটা উষ্ণ কোমল চুমু রেখে দেয়। ক্রিসের ঠোঁটের কোণে হাসি খেলে যায়। সে ধীরে বলে, এরকম ভিটামিনে রোজ হওয়া দরকার। রুহি মুখ লুকিয়ে ফেলে তার বুকে, আর ক্রিস তাকে শক্ত করে জড়িয়ে ধরে, আরও একটু কাছাকাছি টেনে নেয়। পুষ্প সারা রাত কেঁদে কেঁদে চোখ লাল করে ফেলেছে। রাতে এক মুহূর্তের জন্য ঘুম চোখে আসেনি তার। আর আয়ান তার পাশে বসে চেষ্টা করেছে তাকে সামলানোর। এমন মানুষ খুব কম পাওয়া যায় যার ভালোবাসার মানুষ অন্য কারোর জন্য কাঁদছে, তবুও সে সান্ত্বনা দিচ্ছে মন থেকে। ভোরের দিকে কান্না করতে করতে শেষমেশ পুষ্প ঘুমিয়ে পড়ে। আয়ান আস্তে করে তাকে কোলে তুলে খাটে শুইয়ে দেয়, চাদর টেনে দেয় যেন ঠান্ডা না লাগে। তারপর রান্নাঘরে ঢুকে যায়। যদিও রান্নায় তার কোনো অভিজ্ঞতা নেই, তবুও ইউটিউব দেখে দেখে পুষ্পর জন্য নুডলস বানানোর চেষ্টা শুরু করে। অবশেষে বানিয়েও ফেলে। ঠিক তখনই পুষ্প, কি করছেন আপনি? আয়ান চমকে পেছনে তাকায়, দেখে অবাক হয়ে যায়। দরজার সামনে লাল টুকটুকে থ্রি পিস পরে দাঁড়িয়ে আছে পুষ্প। চোখ ফুলে আছে, মুখ ক্লান্ত, তবু তাকে আজ অদ্ভুত শান্ত লাগছে। আয়ান কয়েক সেকেন্ড তাকিয়ে থাকে। পুষ্প লজ্জা পেয়ে হাত নাড়ে। শুনছেন? আয়ান একটু হেসে বলে, হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে? পুষ্প আস্তে এগিয়ে এসে বলে, আমরা কি অন্য কোথাও থাকতে পারি না? আমি এখানে থাকতে চাই না। আয়ান নরম গলায়, আগে খেয়ে নাও, তারপর কথা বলি। সে পুষ্পকে হাত ধরে চেয়ারে বসায়, টেবিলে নুডলস রেখে বলে, নিন ম্যাডাম, খেয়ে বলুন কেমন হয়েছে, খারাপ লাগলে বাইরে থেকে আনাবো। পুষ্প অবাক হয়ে তাকিয়ে থাকে, এই মানুষটা এত কিছু করছে কেন? শুধু তাকে বিয়ে করেছে বলে, নাকি তার কষ্টটা সত্যি এত গুরুত্ব দিয়ে বুঝতে চাই? তবু সে চামচে নুডলস তুলে মুখে দেয় আর সঙ্গে সঙ্গে চোখ বড় হয়ে যায়। ঝাল, প্রচণ্ড ঝাল। সে পানি খেতে খেতে শ্বাস নেয়। আয়ান তাড়াতাড়ি কাছে আসে, কি হলো, অনেক ঝাল হয়েছে? দাঁড়াও চকলেট এনে দিচ্ছি। পুষ্প তাকে থামিয়ে দেয়, না কিছু লাগবে না, আপনি শুধু আমার কথা শুনুন। আয়ান শান্ত স্বরে বলো। পুষ্প চোখ নামিয়ে বলে, আমি এই বাড়িতে থাকতে পারবো না, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে, এক মুহূর্ত আর থাকতে চাই না। আয়ান কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে, তারপর বলে, আমার নিজের একটা ছোট বাড়ি আছে, সব গোছাতে দুই দিন লাগবে, দুই দিন পর তোমাকে নিয়ে যাব। পুষ্প মাথা নাড়ে, চোখ ভিজে ওঠে, গলা কাঁপিয়ে বলে, না আপনি এখনই আমাকে নিয়ে যান, কিছু গোছানোর দরকার নেই, এই বাড়িতে আমি আর থাকতে পারবো না, প্লিজ। আয়ান ধীরে মাথা নাড়ে একটা নরম ভরসা দেওয়া হাসি দেয়, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে, চলো আমরা এখনই বের হয়ে যাই।